মুনাফিকে কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এইরকম মুনাফিক আছে নি না নাই? এই মুনাফিকগুলো হলো খায় আমাদের বাংলাদেশের, চিন্তা করে পাশের দেশের। এইরকম মুনাফিক আছে নি না নাই? এগুলা হলো মীর্জাফর। এগুলোর নাম কি? মীর্জাফর। মির্জাফরের র হরাইলে, ফোয়ার র হরাইলে আর হারাইয়া রাখছে, কারণ তার ওই দুই শব্দটা বড় আপনার বড় মহব্বতের। এখন মাইনসে মীর্জাফর ডাকবো, এই জন্য মির্জা রাখিয়া ফোয়ার র সরাইয়া রাখছে। কথা বুঝেন, এরকম মুনাফিক আছে নি না নাই? জীবনে একক তো নমাজ পড়ে না, সূরা ফাতিহা সহি করে পড়তে পারে না, অর্থ তো তার বাপ দাদা সদ্য গোষ্ঠীর কেউ জানে না। সে কয় কোরআনে রাজনীতি নাই। আরে বিয়াক্কল, বাংলাদেশের মানুষ এত বোকা না, তোর ফতোয়া কেউ শুনবে না। ঠিক না বে ঠিক? এই জন্য আপনি বলেন, কুত্তারে যদি কেউ জবাই করে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া কুত্তা হালাল হইবনি? বরং কাফের হয়ে যাব। ঠিক না বেঠিক? কুত্তারে যদি বিসমিল্লাহ কইয়া জবাই করে সে কাফের হয়ে যাব, কারণ হারামের মধ্যে আল্লাহর নাম নিল কেন? ঠিক না বেঠিক? তাইলে বিসমিল্লাহির রহমানির রহিম কইলেই কি মুসলমান হওয়া যায়নি? সুতরাং বিসমিল্লাহ বরকত হবে ওই মুসলমানের জন্য যার মধ্যে মুনাফিকি আছে, তার শব্দে বিসমিল্লাহ পড়লেও কি আর না পড়লেও কি। এই জন্য মৌলবাদ মৌলবাদ বলে আজকে যারা চিল্লায় তাদেরকে বলতে চাই আমরা, তোমরা হইলে রাজনৈতিক সাম্প্রদায়িক শক্তি, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক শক্তি। কারণ ওই রাজনৈতিক সাম্প্রদায়িক শক্তি আমরা তেপ্পান্ন বছর দেখেছি, তারা একদল ক্ষমতায় আসলে আরেক দলকে মারে, পিটায়, খুন করে, গুম করে, হত্যা করে, মামলা দেয়, হামলা করে, বছরের পর বছর জেলে রাখে, এমনকি তাদের বাড়ি ঘরে লুট করে নিয়ে যায়। ঠিক না বেঠিক? তাহলে রাজনৈতিক সাম্প্রদায়িকতার মতো ধর্মীয় সাম্প্রদায়িক আমরা দেখি নাই, এটা ভারতে আছে, বাংলাদেশে ধর্মীয় কোনো সাম্প্রদায়িকতা নাই। ঠিক না বেঠিক? আমি জিজ্ঞেস করতে চাই, জামাত কোনোদিন ফুলতলির কাউকে হামলা মামলা দিয়া জেলে খাটাইছে, বাড়ি ঘরের মাল আনছে? আবার ফুলতলির কেউ কি অথবা কওমির কেউ কি জামাতের মানুষরে এইরকম বাড়িঘর সব বা আপনার জ্বালাইছে? এইরকম নাই। তাহলে বেটারা, আমাদের মধ্যে মসলকের কিছু মাসালার সমস্যা থাকতে পারে, আমাদের মধ্যে তো এমন সাম্প্রদায়িকতা নাই, তোমরা কেন মিথ্যা কথা বলো? এই জন্য এই বেঈমানদের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে নাই।
ঠিক না বেঠিক বলেন? এরা হলো রাজনৈতিক সাম্প্রদায়িক শক্তি। এই রাজনৈতিক সাম্প্রদায়িক শক্তি, যারা সাম্প্রদায়িক শক্তিকে কোনো রাজনীতি করার অধিকার নাই, এরা হচ্ছে অসম্ভব বেঈমান, অসম্ভব চরিত্রহীন, এরা লুটেরা। এরা কোনোদিন পকেটের পয়সা দিয়ে রাজনীতি করে না। এরা ক্ষমতায় যাইবার জন্য সবসময় লালায়িত হয়ে থাকে, যাতে করে সরকারি বনজ সম্পদ, জলজ সম্পদ, বালুর মাল, গাছের মাল, জলের মাল, আপনার রেলের টাকা, তা ওই সব টাকাগুলা কেমনে লুটে খাইয়া বড় লোক হইতো, ঠিক না বেঠিক? আরে মিয়া, যারা পকেটের পাঁচ পার্সেন্ট টাকা দিয়া রাজনীতি করে তারা হইল রাজার জাত, আর তুমি হইলায় ফকিরের ফুলা, ঠিক না বেঠিক? সুতরাং ফকিরের ফুলেরা আমাদের সাথে বড় কথা বলার কোনো অধিকার তোমাদের নাই। তোমরা হচ্ছ ফকিন্নির ফুলা। ফকিন্নির ফুলাদের কথা বলার কোনো অধিকার আলেমদের সাথে সাজে না। কথাটা ঠিক না বেঠিক বললাম? এই জন্য আমার ভাইরা এই কথাগুলো আজকে বলতে হবে। আমি মসজিদেও বলি, আমি মসজিদেও বলি, মসজিদে মুসল্লিরা সজ। আগে হয়তো আমরা বলেছিলাম ওদের সাথে, এখন আমাদের ভুল ভাঙতে হবে, আমাদেরকে তওবা করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে। আর কোন মুনাফিকের সাথে আমরা নাই।